এজেন্সি, গুন্ডা আর জেহাদি ছাড়া তৃণমূল সরকারের কিছুই নেই। ভবানী ভবন থেকে বেরিয়ে প্রতিক্রিয়া অর্জুনের।
একটু এদিকটা আসবেন।
পুরনো একটি মামলায় সিআইডির তলব পেয়ে বৃহস্পতিবার বেলায় ভবানী ভবনে হাজিরা দেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। বিকালে ভবানী ভবন থেকে বেরিয়ে একরাশ ক্ষোভ উগরে দিলেন গেরুয়া শিবিরের লড়াকু নেতা। তার দাবি, এজেন্সি, গুন্ডা আর জেহাদি ছাড়া তৃণমূল সরকারের কিছুই নেই। মমতাকে নিশানা করে তিনি বলেন, উনি চান এখানে বিরোধী রাজনীতি করবে না, ওনার বিরোধী কেউ থাকবে না, তাহলে উনি সবাইকে জেলে ঢুকিয়ে দিক।
কি মানে হচ্ছে? এখানে রাজনীতি কেউ করবে না, ওনার বিরোধী থাকবে না, তারা সবাইকে জেলে ঢুকিয়ে দিন। ভাই হয় না, রাজনীতিতে এইভাবে হয় না। রাজনীতিতে সূর্য উদয় থেকে অস্ত আছে।
রাজনৈতিকভাবে আপনার সাথে মোকাবিলা করতে পারছে না বলে এটা হ্যারাস।
রাজনীতিভাবে মোকাবিলা করে না, এজেন্সি ছাড়া কিছু নেই এই সরকার। এজেন্সি আর গুন্ডা জেহাদি এর ছাড়া কিছু নেই।
প্রাক্তন সাংসদ আরও বলেন, মনে হচ্ছে বাড়ি ভাড়া নিয়ে এখানে থাকতে হবে। তারা তো রাজনীতির লোক, তাদের নানা ধরনের কাজ থাকে, কিন্তু তদন্তের নামে অযথা হয়রানি করা হচ্ছে। তার দাবি, অথেন্টিসিটি বলে কিছুই নেই, তবুও বারংবার ডাকা হচ্ছে। তার অভিযোগ, 2009 সালের একটা ব্যাংক স্টেটমেন্ট দেখিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে 2000, 4000 কিংবা 5000 টাকা কাকে দিয়েছেন, সেটাও তদন্তকারীরা জিজ্ঞাসাবাদ করছেন। তার অভিযোগ, মমতা ব্যানার্জির নির্দেশেই তাকে হয়রানি করা হচ্ছে।
হ্যাঁ, এ তো রোজই ডাকছে, মানে মনে হচ্ছে এখানে একটা বাড়ি ভাড়া নিয়ে আমাকে এখানে থাকতে হবে। ভাই তুমি অত কষ্ট করছো না, ডাকো আমি আসছি। কিন্তু একটা লোকের তো, আমরা তো পলিটিক্যাল লোক, আমাদের তো নানা রকম কাজ আছে। অথেন্টিক কোনো কথা হলে ঠিক আছে জিজ্ঞেস করো, অথেন্টিসিটি কিছু নেই। আপনি ভাবুন, 9 সালের ব্যাংক স্টেটমেন্ট নিয়ে এক একটা খুঁটিয়ে খুঁটিয়ে জিজ্ঞেস 2000 কাকে দিয়েছেন, 5000 কাকে দিয়েছেন, 4000 কাকে দিয়েছেন। What means? Only harassment, instruction by Mamata Banerjee.
তার দাবি, বাংলায় মমতা সরকারের পায়ের তলায় মাটি নেই, এজেন্সি লাগিয়ে বিরোধীদের শুধু হেনস্থা করা হচ্ছে।
বলার কিছু নেই, বিনা কোনো হোমওয়ার্ক করে 4 ঘন্টা আমার সময় নষ্ট করলো। আমার সামনে বসে বসে খুঁজছে কি কোথায় কোন পেমেন্ট গেছে। আমি এক লাইনে বয়ান ছিল কি পৌরসভা রিলিফ ফান্ড, চেয়ারম্যান রিলিফ ফান্ডে যা টাকা আসবে আর যা টাকা যাবে সবটাই বোর্ড মিটিংয়ে পাস হয়ে যায়। সেখানে কোনো হোমওয়ার্ক নেই, অনলি হ্যারাসমেন্ট করার জন্যে 4 আওয়ার আমার মতন লোকের ডিস্টার্ব করলো এরা, 4 আওয়ার্স। এখন আমাকে কোর্টকে বলতে হবে কি এইভাবে ডিস্টার্ব করার তো রাইট নেই। আপনি এই যত, আমি যখন 19-এ বিজেপিতে চলে গেছি, তারপরেও আমাকে জিজ্ঞেস করছে কি এই অ্যামাউন্ট কোথায় গেছে। কি মানে কি হচ্ছে এটা? টোটালি বোঝা যাচ্ছে কি পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জি সরকার পায়ের তলা মাটি নেই, এই জন্যে বিরোধীদেরকে স্টেট এজেন্সিকে দিয়ে হ্যারাসমেন্ট করা, আর নাথিং, কিচ্ছু না।
অর্জুনদা, কালকে।